প্রিমিয়াম একটা লুক পাচ্ছেন, একদম দামে অনেক কম পাচ্ছেন, কিন্তু খুবই একটা কমে দাম পাচ্ছেন আপনি। এটাতে ওয়াটারপ্রুফও পাবেন আপনি, হ্যাঁ ওয়াটারপ্রুফও পাবেন আপনি।
ওয়াটারপ্রুফ স্পিকার, কি বলেন ভাই?
130 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন আপনি, 130 ওয়াট।
পাওয়ার ব্যাংকে 130 ওয়াটের ফাস্ট চার্জার।
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট ওয়াচেও আপনি এআই ফিচারটা পাচ্ছেন। আপনি যে কোনো একটা জিনিস লিখে দিলে ওই অনুপাতেই আপনাকে পিকচার একটা দিয়ে দিবে এআই। হ্যাঁ, আপনি হচ্ছে এটাতেও 24 দিন চার্জ ব্যাকআপ পাচ্ছেন আর 1390 টাকা, 1390 টাকা পাচ্ছেন, সাথে আবার 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট পাবেন।
ওকে ওকে, চমৎকার। 1390। না না না, এটা 10% ডিসকাউন্ট মানবো না ভাই, আরো বেশি দিতে হবে ভাই।
আচ্ছা জান ভাই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 20% ডিসকাউন্ট, একদম ধামাকা, একদম 20।
20%, 20% ডিসকাউন্ট।
এটা ফিমেলদের জন্য একটা, কেন আমাদের মা বোনদের একটা মাসে যে একটা সমস্যা হয়, এটা 3 দিন আগে থেকে আপনাকে অ্যালার্ট করে দিবে।
এটা ফিমেলদের জন্য অনেক নোটিফিকেশন দিবে। হ্যাঁ হ্যাঁ, অ্যালার্ট করে দেবে। ওকে ওকে,
এটা খুবই গুরুত্বপূর্ণ জন্য আমাদের মা বোনদের জন্য। প্রিমিয়াম একটা হচ্ছে স্পেস বাডস, এটা 50 ডিবি হাইব্রিড এএনসি, একটা ইউনিক একটা ডিজাইন, আর একটা হাইলাইট একটা প্রোডাক্ট, একদম প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
ওয়াও, এটা ডিজাইনটা কি ভাই? হ্যাঁ, ও এটা তো খুব প্রিমিয়াম। হ্যাঁ,
আপনি হচ্ছে এটাতেও 50 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি।
তাহসান এডিশন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো 1.43 অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, এটাতেও তাহসান স্যারের সিগনেচার পাচ্ছেন, তাহসান স্যারের ভয়েস পাচ্ছেন, মানে অন অফ করলে আপনি তাহসান স্যার বলবে।
ওকে, মানে অন অফ করলে
হ্যাঁ, এটাতেও আপনি অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন।
ওকে।
অবশ্যই আমাদের 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন, এই কারণে আপনি ব্র্যান্ড শপ থেকে নেবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। oraimo gadget অ্যাক্সেসরিজের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা 100% অফিসিয়াল অথরাইজ গ্যাজেট অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে এসেছি ওরাইমোর একটি অফিসিয়াল শোরুমে। এখানে দেখেন পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন আপনারা, যেটা নাকি 130 ওয়াটে ফাস্ট চার্জ করবে। দেখেন ভিউয়ার্স, কত চমৎকার পাওয়ার ব্যাংক। এছাড়াও কিন্তু নতুন নতুন অনেক স্পিকারের কালেকশন, স্মার্ট ওয়াচের কালেকশন, ইয়ারবাডসের কালেকশন, হিউজ কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে বর্তমান সময়ে যে গ্যাজেট অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন হয় সব কিন্তু একটা শোরুমে আসলেই কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা রয়েছি ওরাইমো শোরুম তারেক টেলিকমের। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশেই ক্যাপিটাল টাওয়ারের সামনে আসলেই কিন্তু নিচতলায় আপনারা কিন্তু একদম সামনে দাঁড়ালেই দেখতে পাবেন যে ক্যাপিটাল টাওয়ারের সামনে কিন্তু বাহির সাইডেই রোড সাইডে দোকানটা থাকবে এবং এটা কিন্তু 365 দিনই খোলা থাকে। যে কোনো দিনে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন কাউসার ভাইকে। ভাইয়া, হিউজ কালেকশন রাখছেন আজকে, আজকে ধামাকা অফার থাকবে,
হিউজ পরিমাণে কালেকশন, অবশ্যই ধামাকা ধামাকা অফার থাকবে।
নতুন নতুন প্রোডাক্ট আসছে অনেক।
অবশ্যই নতুন নতুন প্রোডাক্ট, যেমন আমাদের স্পিকার আছে, পাওয়ার ব্যাংক আছে, হ্যাঁ ইয়ারবাডগুলো আছে, প্রিমিয়াম, একদম প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনগুলো আসছে। আচ্ছা, আজকে সব প্রোডাক্টই দেখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
শুরুতে কোনটা দেখাবেন আমাদেরকে?
আমাদের ইয়ারবাড দেখছি, আমাদের ফ্রিপডস লাইট, ফ্রিপডস লাইটে 40 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, এক চার্জে 40 ঘন্টা পাবেন।
প্রিপর্স লাইট, হ্যাঁ 40 ঘন্টা। ওয়াও,
আপনি ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশনটা, কথা বলার সময় বাইরের নয়েজগুলো রিডিউস করে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আপনি সিঙ্গেল বার থেকে 7 ঘন্টা পাবেন, কেস থেকে 33 ঘন্টা পাচ্ছেন।
ওয়াও,
হ্যাঁ, আপনার অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন, যেমন heavy bass, normal mode, gaming mode. আপনার গানের হচ্ছে বেস কম থাকলে বেস আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
লো লেটেন্সি গেমিং মোডও পাবেন। এটা হচ্ছে 365 দিনের ওয়ারেন্টিও পাচ্ছেন।
ওকে,
প্রাইস হচ্ছে 1520 টাকা।
1520 টাকা ডিসকাউন্ট করে দেন ভাই,
1520 টাকা থেকে অবশ্যই ভাই 10% ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে 1520 টাকা থেকে 10% ডিসকাউন্ট কিন্তু আরো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
অবশ্যই ভাই আপনার ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্ট। হ্যাঁ
দেখেন 40 ঘন্টা কিন্তু আপনারা প্লে টাইম পাচ্ছেন। দেখেন প্রতিদিন যদি 4 ঘন্টা করে শুনেন তাহলে কিন্তু 10 দিন পরে একবার চার্জ দিলে হয়ে যাবে, এমন একটি ব্যাপার।
হ্যাঁ অবশ্যই।
আর যারা বেশি শোনেন তারা 8 ঘন্টা শুনলেও 5 দিন পরে কিন্তু একবার চার্জ দিলে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর দেখবো
তারপর আমাদের হচ্ছে ফ্রি পডস নিউ। ফ্রি পডস নিউতে তাহসান ভাই এডিশন পাচ্ছেন, 50 ঘন্টা ব্যাকআপ পাবেন।
এটা 50 ঘন্টা।
হ্যাঁ, এক চার্জারতে 50 ঘন্টা ব্যাকআপ পাবেন। কি সিঙ্গেল বার থেকে আপনি 7 ঘন্টা পাবেন, আর কেস থেকে আপনি 43 ঘন্টা পাচ্ছেন।
ওকে ওকে,
এটাতেও তাহসান স্যারের সিগনেচার পাচ্ছেন, তাহসান স্যারের ভয়েস পাচ্ছেন, মানে on off on off on off করলে আপনি তাহসান স্যার বলবে।
মানে অন অফ করলে
হ্যাঁ, এটাতেও আপনি অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন, heavy bass, normal mode, gaming mode.
ওকে,
হ্যাঁ, আপনি এটাতে 360 ডিগ্রি সাউন্ড শুনতে পারবেন, যে আপনি কনসার্টে আছেন এরকম উপভোগ করতে পারতেছেন।
হুম হ্যাঁ ওকে, চমৎকার।
এটাতে 12 mm ড্রাইভার ব্যবহার করেছে, যাদের কারণে ক্লিয়ার সাউন্ড একদম পাচ্ছেন আপনি।
দাম কত এটা?
এটা হচ্ছে 1920 টাকা।
1920 টাকা,
1920 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট।
এটা কিন্তু আমার পছন্দের একটা ইয়ারবাডস, বিশেষ করে এটার মধ্যে একটা কালার আছে, ক্রিম কালার অথবা গোল্ড কালার, এরকম একটা কালার।
হ্যাঁ, গোল্ড কালার আছে আর নেভি ব্লু কালার আছে, তিনটা কালারই অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের।
হ্যাঁ, ওই কালারটা আমার কাছে খুব ভালো লাগে ভাই। এটার মধ্যে 1920 টাকা এবং 10% ডিসকাউন্ট হয়ে মনে হয় 1700 বা এরকম কাছাকাছি হয়ে যাবে আর কি, এরকম আসবে।
জি, 20 টাকা, 1920 টাকাতে 10% এবং ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, 1730 টাকার মতো আসে। হ্যাঁ, 1730 টাকা।
আচ্ছা, যাদের লাগবে ভিউয়ার্স আপনারা কিন্তু চাইলে কুরিয়ার নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর কোনটা দেখবো?
তারপরে আমাদের হচ্ছে আরেকটা প্রিমিয়াম একটা হচ্ছে স্পেস বাডস। এটা 50 ডিবি হাইব্রিড এএনসি, একটা ইউনিক একটা ডিজাইন।
ওয়াও, এটা ডিজাইনটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো ছোটখাটো মেকআপ বক্সের মতো একটা।
আর এটা কি লাইট নাকি? এটা সাইডে লাইট জ্বলবে।
হ্যাঁ, এটা তো চার পাশ দিয়ে একটা লাইট জ্বলে, 8 জিবি লাইট পাবেন আপনি।
ওকে ওকে,
হ্যাঁ, এটাতে 50 ডিবি এএনসি পাচ্ছেন, মানে আপনি হাইব্রিড এএনসি পাচ্ছেন। আপনি চাইলে এএনসি গুলো কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম, ওকে,
হ্যাঁ, মিডিয়াম, লো, হাই এটাও করে নিতে পারবেন। এটাতে আপনার পাচ্ছেন হচ্ছে 11 ঘন্টা সিঙ্গেল বাডেই।
হুম হুম,
আপনি সিঙ্গেল বাডে 11 ঘন্টা পাচ্ছেন, যে আমাদের কোনো ইয়ারবাডেই এত ঘন্টা ছিল না, 7 ঘন্টা ছিল বা 8 ঘন্টা 10 ঘন্টা, 11 ঘন্টা পাচ্ছেন।
সিঙ্গেল বারে 11 ঘন্টা, তার মানে এরকম আরো 3 বার 4 বার তো চার্জ করাই যাবে।
আর হ্যাঁ, আপনার কেস থেকে পাবেন 29 ঘন্টা ব্যাকআপ, টোটাল হচ্ছে 40 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন।
ওকে, 29 ঘন্টা, 40 ঘন্টা ব্যাকআপ। ওকে,
এটাতে এএনসি, ইএনসি, ট্রান্সফার মোড তিনটাই পাচ্ছেন। এটা 4 মাইক ইএনসি থাকতেছে।
তিনটেই থাকবে। ওকে,
এর 4 মাইক ইএনসি থাকার কারণে যদি আপনি আস্তে কথা বলেন একদম ক্লিয়ার সাউন্ড শোনা যাবে বিপরীত পাশে।
হুম হুম, ক্লিয়ার শোনা যাবে। ওকে, চমৎকার,
হ্যাঁ, এটাতে আপনি ওয়াটার রেজিস্ট্যান্সও পাচ্ছেন IP64, আপনি পানিতে হঠাৎ পড়ে গেলেও কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা আপনার অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজও করতে পারেন, যেমন heavy bass, normal mode, gaming মোডও পাচ্ছেন।
হুম হুম
এটাতে ওয়াইড এরিয়াও পাচ্ছেন, যা আমাদের একটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে আপনার কানের আপনার বাডসে কোনো টাচ করতে হবে না, কানের আশেপাশে থেকে আপনি টাচ করলে এটাতে আপনি যেমন গান স্টপ করতে, থামাতে বা আপনার নেক্সট করতে আপনি কানের আশেপাশে থেকে টাচ করলে এটা কাজ করবে।
হুম,
হ্যাঁ, আপনি এএনসি অন অফ করা, এটাও আপনি কানের আশেপাশে দিকে টাচ করলে হবে।
কাজ করবে। ওকে, আর দামটা কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে 4950 টাকা।
4950,
4950 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
10% না, একটু বেশি বাড়ায় দেন ভাই,
10% ডিসকাউন্ট আছে যান, আর আপনার ভিডিও দেখে আসলে আরো 5% ডিসকাউন্ট করে দেবো, 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট।
15% ডিসকাউন্ট, 15%। এটা হচ্ছে 4950 টাকা, 15% ডিসকাউন্ট নিশ্চিত আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 15% বিগ ডিসকাউন্ট। হ্যাঁ
অবশ্যই এসে বলবেন ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে এসেছেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে আমাদের ফ্রিপডস 4, এটাও একটা হ্যাঁ আগের মডেল, এটাও ছোটখাটো একটা মেকআপ বক্সের মতো।
এটা আগের মডেলটা ছিল আর কি।
হ্যাঁ, এটাতে আপনি 35 ডিবি এএনসি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
আপনার হচ্ছে সিঙ্গেল বাটে 8.5 ঘন্টা পাবেন, কেস থেকে হচ্ছে 28 ঘন্টা পাবেন। হ্যাঁ, একদম জোস মেটাল বডি পাচ্ছেন আমাদের ইয়ারবাডটা মেটাল বডি, আপনার টাকের চাপার নিচে পড়লেও কোনো কিছু হবে না, ভাঙবে না।
সাউন্ড কোয়ালিটি তো ভালো, হ্যাঁ ধুম ধারাক্কা একদম।
হ্যাঁ, এটা ওয়াটার রেজিস্ট্যান্স পাচ্ছেন, এটাতেও অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন, যেমন heavy bass, normal mode, gaming মোডও পাচ্ছেন।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাতে আপনার 365 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকছেই। এটার প্রাইস হচ্ছে 4550 টাকা, 4550 টাকা, এতে 10% ডিসকাউন্ট পাবেন।
4550 নিশ্চিত, নিশ্চিত 10% ডিসকাউন্ট আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন এটার মধ্যে।
হ্যাঁ, 10% নিশ্চিত শিওর পাচ্ছেন। হ্যাঁ,
এটাকে 15% দেওয়া সম্ভব না?
10% ডিসকাউন্ট ভাই, এটাতে 10%। তারপর আপনার ভিডিও দেখে আসলে যান 15% দিয়ে দেবো, যান 15%।
15% ডিসকাউন্ট ইনশাল্লাহ।
তারপরে আমাদের আরেকটা একটা হাইলাইট একটা প্রোডাক্ট, একদম প্রিমিয়াম একটা প্রোডাক্ট আপনার হচ্ছে, এটাতেও 50 ঘন্টা ব্যাকআপ পাবেন।
ও এটা তো খুব প্রিমিয়াম, হ্যাঁ যাদের বাজেটটা একটু ভালো তারা মনে হয়, মানে একটু বেশি বাজেট।
50, একদম, হ্যাঁ, একদম প্রিমিয়াম বাজেট। এটা তো 7080 টাকা, একদম প্রিমিয়াম হাইব্রিড এএনসি পাচ্ছেন, 45 ডিবি হাইব্রিড এএনসি পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
এটাতেও মেটাল বডি পাচ্ছেন আমাদের ইয়ারবাডে। হ্যাঁ, আপনি 8 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, প্লাস হচ্ছে কেস থেকে হচ্ছে 29 ঘন্টা ব্যাকআপ পাবেন।
মেটাল বডি, ওকে ওকে, চমৎকার।
হ্যাঁ, এটাতে প্রাইস হচ্ছে 7080 টাকা।
80 টাকা, 7000
7080 টাকা থেকেও আপনি 10% ডিসকাউন্ট পাবেন এটাতে।
না ভাই, বা এটা
ভাই, এটাতে 10% প্রিমিয়াম একটা নতুন একটা প্রোডাক্ট, আপনার ডিসকাউন্ট তো কোনো ব্র্যান্ড শপে থাকে না।
তারপর আর একটু বাড়ায় দেন ভাই, দাম তো বেশি ভাই, 7000 টাকা
তারপর আমাদের ব্র্যান্ড শপ মিরপুর 1 ব্র্যান্ড শপ থেকে নিলে আপনি অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট।
আপনার ভিডিও দেখে আসলে তো 10% তো পাচ্ছেনই, 10%।
সব তো 10% দিচ্ছেন, এটা 15% যদি সম্ভব হয়।
তারপর ভাই এটাতে কোনো ডিসকাউন্ট নাই, আপনার ভিডিও দেখে আসলেই 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, নতুন প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট হয় না, বাট তারপরে ভাইরা 10% ডিসকাউন্ট দিচ্ছে, এটি সবচেয়ে বড় একটি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট। হ্যাঁ, তারপরে আমাদের হচ্ছে নিক ব্যান্ড একটা নেকলেস লাইট।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে? হ্যাঁ, ওকে,
নেকলেস লাইটে 30 ঘন্টা ব্যাকআপ পাবেন, এক চার্জে আপনি 30 ঘন্টা ব্যাকআপ পাবেন।
এক চার্জে 30 ঘন্টা
হ্যাঁ, এক চার্জে 30 ঘন্টা। আপনি হচ্ছে কল ভাইব্রেটও পাবেন। আপনার ফোন যদি সাইলেন্ট মোডও থাকে, এটাতে আপনার ভাইব্রেট করবে, যে আপনি সহজেই বুঝতে পারবেন যে কে ফোন দিচ্ছে।
ভাইব্রেট করবে।
হ্যাঁ, তারপরে আপনি ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশনটা, কথা বলার সময় বাইরের নয়েজগুলো রিডিউস করে দিবে।
ওকে ওকে,
আপনি অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজও করতে পারেন। আমাদের কোনো নিক ব্যান্ডে কাস্টমাইজ করা যেত না অ্যাপসের মাধ্যমে, কিন্তু এটাতে অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করা যাচ্ছে।
এটা অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করা যাবে এবং মানে আপনার গলায় যখন থাকবে তখন কিন্তু ভাইব্রেটের মাধ্যমে জানিয়ে দেবে আপনার কল এসেছে কিনা, এরকম কিছু আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো ইজিলি ভাবে বুঝতে পারবেন।
দাম তো বেশি হবে মনে হয়,
না না, বেশি দাম না, 1390 টাকা, 1390 টাকা পাচ্ছেন, সাথে আবার 10% ডিসকাউন্ট, তো 1250 টাকার মতো আসবে।
1390, তার মানে দাম হলো কত? 1250 টাকার মতো আসে।
হ্যাঁ হ্যাঁ, 365 দিনের ওয়ারেন্টি পাবেন।
এবং এটার মধ্যেও দেখেন ওয়ারেন্টি আছে, মানে 365 দিনে কোনো সমস্যা হলে কিন্তু ভাইয়ারা কি করে দেবেন, এটা সার্ভিসিংটা অবশ্যই করে দিবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সার্ভিসিং।
সেক্ষেত্রে আপনারা মাত্র 1250 টাকা হলে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আমাদের হচ্ছে বম পপ 2, এটা হেডসেট একটা প্রোডাক্ট, এটা আপনার 60 ঘন্টা চলবে, এক চার্জে আপনি 60 ঘন্টা ব্যাকআপ পাবেন।
বোম পপ 2, 60 ঘন্টা, 60 ঘন্টা, হ্যাঁ।
হ্যাঁ, 60 ঘন্টা ব্যাকআপ পাবেন। আপনি ওয়্যার দিয়েও ইউজ করতে পারবেন, ব্লুটুথ ভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম,
চার্জ ফুরাই গেলে আপনি ওয়্যার দিয়েও ইউজ করতে পারবেন।
এটা ওপরে দিলে কিন্তু ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন ব্ল্যাক মিলে আছে, একটা সুন্দর একটা প্রিমিয়াম একটা লুক আছে।
হ্যাঁ ভাই, লাগছে। ওকে, আচ্ছা, ব্যাকআপ দেবে কতটুকু বললেন ভাইয়া?
আপনি এটাতে এটা হচ্ছে 60 ঘন্টা, 60 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, প্লাস এটাতে ইমার্জেন্সি ভাবে 15 মিনিট চার্জ দিলে আপনি 600 মিনিট গান শুনতে পারবেন।
ব্যাকআপ 60 ঘন্টা ব্যাকআপ দেবে। ওকে, বুম পপ 2 মডেলটা।
হ্যাঁ, বম পপ 2। হ্যাঁ, এটা হচ্ছে 2770 টাকা।
আচ্ছা, এটা কত প্রাইসটা? 2770,
2770 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট নিশ্চিত থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, নিশ্চিত 10% ডিসকাউন্ট থাকবে।
ওকে,
তারপরে নিয়ে আসলাম আমাদের হচ্ছে স্মার্ট ওয়াচ, একটা OHW 42 বা ওয়াচ ইয়ার। হ্যাঁ, এটা নতুন একটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট পাচ্ছেন, এটা 1000 বাই এডিশন পাচ্ছেন আপনি।
1000 এডিশন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো 1.43 AMOLED display পাচ্ছেন, অলওয়েজ অন ডিসপ্লে পাবেন।
ওকে,
এটাতে আপনার ওয়াশ ফেস পাচ্ছেন, 150 ফেস মোড পাচ্ছেন, 120 ফেস পাচ্ছেন, স্পেস মোড পাচ্ছেন। এটাতে ওয়াটারপ্রুফ পাচ্ছেন, IP68 waterproof পাচ্ছেন। এটা চার্জ হচ্ছে ব্যাকআপ 7 দিন যাবে, এক চার্জার তো 7 দিন চার্জ ব্যাকআপ পাচ্ছেন।
7 দিন, 7 দিন যাবে একদম, হ্যাঁ ওকে
হ্যাঁ, 7 দিন চার্জ ব্যাকআপ পাচ্ছেন। এটাতেও 365 দিন আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
ওকে
এটার প্রাইস হচ্ছে 5565 টাকা, 5565 টাকা, সাথে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
5565 টাকা, মানে আর একটু বাড়ায় দেন ভাই, একটু
10%। আচ্ছা যান, আপনার হচ্ছে 12% দিয়ে দেবো যান। আমি তো সাধারণত আপনার 10% ভাই আপনার ভিডিও দেখলে আর 2% করে দিতে পারবো যান।
মানে 15 করে দেন না ভাই। আচ্ছা, পানির মধ্যে চুবাই দিলে সমস্যা নেই তো ভাই?
না, এটা তো ভাই ওয়াটারপ্রুফ পাচ্ছেন, IP68 waterproof পাচ্ছেন।
ওয়াটারপ্রুফ, ওকে, আপনারা 12% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 2% ডিসকাউন্ট। তারপর আমাদের হচ্ছে আরেকটা প্রিমিয়াম একটা ঘড়ি, ওয়াচ নোভা AM।
তারপর দেখবো, এটা আমার পছন্দের ভাই, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লেতে আপনি 24 দিন চার্জ ব্যাকআপ পাবেন, এক চার্জে আপনি 24 দিন চার্জ ব্যাকআপ পাচ্ছেন।
24 দিন, ওকে 24 দিন থাকবে।
হ্যাঁ, এটাতে আপনি বাংলা সাপোর্টেডও পাচ্ছেন।
ওকে,
আমাদের কোনো স্মার্ট ওয়াচে বাংলা সাপোর্টেড ছিল না, কিন্তু এটাতে আপনি বাংলা সাপোর্টেড পাচ্ছেন।
বাংলা সাপোর্টেড।
হ্যাঁ, এটাতে এআই ফেসারও পাবেন আপনি, যা আগে শুনছেন আপনি স্মার্টফোনে হচ্ছে এআই ফেসার ছিল।
হুম হুম এটা খোলাও আছে, একটু দেখান না ভাই আমাদেরকে, একটু দেখ।
হ্যাঁ হ্যাঁ, খোলাও আছে দেখেন। আপনি আগে শুনছেন স্মার্টফোনে হচ্ছে আপনার এআই ফেসার আছে, কিন্তু আমাদের স্মার্ট ওয়াচেও আপনি এআই ফেসারটা পাচ্ছেন।
হ্যাঁ
আপনি যে কোনো একটা জিনিস লিখে দিলে ওই অনুপাতেই আপনাকে পিকচার একটা দিয়ে দিবে এআই। হ্যাঁ, আপনি হচ্ছে এটাতেও 24 দিন চার্জ ব্যাকআপ পাচ্ছেন।
ওকে ওকে, চমৎকার।
আর যদি শুধু টাইম দেখতে চান তাহলে 2 মাস চার্জ ব্যাকআপ পাবেন।
আচ্ছা, দাম কত এটার?
হ্যাঁ, এটা হচ্ছে 4440 টাকা, 4440 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
4440 টাকা, হ্যাঁ
হ্যাঁ, 10% ডিসকাউন্ট পাচ্ছেন সাথে
10% ডিসকাউন্ট। হ্যাঁ ওকে, 10% ডিসকাউন্ট, 4440 টাকা থেকে পেয়ে যাবেন আপনারা।
440। তারপরে আমাদের হচ্ছে ওয়াচ 4 প্লাস পাচ্ছেন।
ওয়াচ 4 প্লাস,
হ্যাঁ, এটাও হচ্ছে ওয়াটারপ্রুফ পাচ্ছেন, IP68 waterproof পাচ্ছেন, 2.01 HD display পাচ্ছেন।
হুম হুম
কড়া রোদের মধ্যে আপনি এটা ক্লিয়ার দেখতে পাবেন। এটাও 7 দিন চার্জ ব্যাকআপ পাবেন, IP68 waterproof পাচ্ছেন। হ্যাঁ, এটাতে কলিং ফেসার পাচ্ছেন, মানে আপনি কথা বলতে পারবেন।
কলিং ফেসার, হুম হুম
বড় ডিসপ্লে থাকার কারণে আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন।
হুম হুম ওকে,
হ্যাঁ, এটাতে আপনার চার্জ ব্যাকআপ তো 7 দিন যাচ্ছে। এটার প্রাইস হচ্ছে 2780 টাকা।
2780 টাকা, হ্যাঁ
2780 টাকা থেকে আপনি আবার 10% ডিসকাউন্ট পাবেন, আপনি 10% ডিসকাউন্ট পাবেন,
10% ডিসকাউন্ট থাকবে। ওকে, 365 দিনের ওয়ারেন্টি সহ।
365 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, তারপরে দেখবো আমরা
তারপরে হচ্ছে আমাদের ওয়াচ 2R, এটা হচ্ছে এইচডি ডিসপ্লে রাউন্ড শেপ একটা প্রোডাক্ট।
watch 2 আর, হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এটাতে আপনি কলিং ফিচার পাচ্ছেন, এটা তো 7 দিন চার্জ ব্যাকআপ পাবেন, আপনি কলিং ফিচারও পাচ্ছেন।
হুম হুম
এটা IP68 waterproof দেওয়া আছে।
ওকে,
এটা তো 365 দিন আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
365 দিনের, হ্যাঁ
হ্যাঁ, 365 দিনে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। 4300 টাকা প্রাইস।
4300 টাকা, হ্যাঁ প্রাইস,
হ্যাঁ, 4300 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট নিশ্চিত থাকবে।
হ্যাঁ, 10% নিশ্চিত ডিসকাউন্ট থাকবে।
আবার বলে দিচ্ছি ভিউয়ার, যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন, আপনারা চাইলে এই অফিসিয়াল প্রোডাক্টগুলো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং কুরিয়ারে নিলেও ডিসকাউন্ট আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপর দেখবো
তারপর আমাদের একটা ফিমেল হেলথ একটা ইয়ে আছে, ফিমেল একটা ঘড়ি আছে, ওয়াচ, একটা নতুন একটা ঘড়ি আমাদের এটা।
ওকে ফিমেল ওয়াচ, হ্যাঁ আচ্ছা ওকে, এটার মডেল হচ্ছে ওয়াচ 5, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফিমেল ওয়াচ পাচ্ছেন, পিঙ্ক কালারের একটা পাচ্ছেন। হ্যাঁ, এটাতে হচ্ছে ওয়াচ 5, এটাতেও 7 দিন চার্জ ব্যাকআপ পাচ্ছেন। হ্যাঁ, এটাতে 1 ATM waterproof পাচ্ছেন।
হুম
এটা আপনি পানির নিচে 30 ফুট নিচেও আপনি নিতে পারবেন এটাতে।
আচ্ছা, এটা ফিমেলদের জন্য অনেক নোটিফিকেশন দিবে।
হ্যাঁ, এটা ফিমেলদের জন্য একটা, কারণ আমাদের মা বোনদের একটা মাসে যে একটা সমস্যা হয়, এটা 3 দিন আগে থেকে আপনাকে অ্যালার্ট করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যালার্ট করে দেবে। ওকে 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 ওকে,
এটা খুবই গুরুত্বপূর্ণ জন্য আমাদের মা বোনদের জন্য। হ্যাঁ, এটা তো আপনি প্রাইস পাচ্ছেন হচ্ছে 2850 টাকা।
2850 টাকা।
2850 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
এটা কালার হয় এটার মধ্যে আরো একটা কালারই আছে।
এটা হচ্ছে একটা কালারই, পিঙ্ক কালার পাচ্ছেন। হ্যাঁ, লেডিস একটা ওয়াচ, এটা 2850 টাকা এবং 10% ডিসকাউন্ট, শুধু আপনার ভিডিও দেখে আসলে ভাই
এটা প্রাইসটা হচ্ছে মাত্র এবং 10% ডিসকাউন্ট। যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই, হ্যাঁ, একবার চার্জ দিলে 7 দিন চলবে আর কি।
7 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
ওকে, হ্যাঁ,
তারপর আমাদের একটা প্রিমিয়াম একটা বক্স আছে, একদম প্রিমিয়াম একটা লুক পাচ্ছেন, একদম দামে অনেক কম পাচ্ছেন, কিন্তু খুবই একটা কমে দাম পাচ্ছেন আপনি। এটাতে ওয়াটার প্রুফও পাবেন আপনি। হ্যাঁ, ওয়াটার প্রুফও পাবেন আপনি।
ওয়াটারপ্রুফ স্পিকার।
এটাতে একদম প্রিমিয়াম তাহসান ভাই এডিশন পাচ্ছেন, তাহসান স্যারের সিগনেচারও পাচ্ছেন, প্লাস তাহসান স্যারের অন অফও বলবে তাহসান স্যার। হ্যাঁ, এটা ডিজাইনটা একটা ইউনিক একটা পাচ্ছেন
ওয়াও, দেখেন ডিজাইনটা কত সুন্দর। যাদের অনেকের কিন্তু আছে যে ব্লুটুথ স্পিকারগুলো মানে শখ করে কিন্তু দেখা গেছে ওখানে কালেকশন করে রাখে বিভিন্ন রকমের, এগুলো কিন্তু শোপিস হিসাবে খুব ভালো লাগে দেখতে।
রাখার জন্য। জি হ্যাঁ, এটাতে চার্জ ব্যাক আপনি 5 ঘন্টা পাবেন, আর যদি শুধু নর্মালটা মানে 50% দিয়ে শুনলে তাহলে 16 ঘন্টা ব্যাকআপ পাবেন।
ওকে,
হ্যাঁ, মিডিয়াম সাউন্ড দিয়ে শুনলে আপনি 16 ঘন্টা পাবেন। এটাতে আপনার হচ্ছে 45 mm ড্রাইভার ইউজ করছে, যা আপনার খুবই স্মুথলি সাউন্ড আপনি পাবেন একদম।
হুম হুম,
হ্যাঁ, এটাতে তো প্রাইস, এটা তো 365 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার প্রাইস হচ্ছে 2580 টাকা।
2580 টাকা।
2580 টাকা থেকে এটাতে ভাই নতুন একটা প্রোডাক্ট ভাই ডিসকাউন্ট তো থাকে না ভাই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন।
ওকে, 10% দিবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, 10% ডিসকাউন্ট পাবেন, নতুন একটা
দেখেন নতুন প্রোডাক্টে কিন্তু অন্যান্য কোম্পানি ডিসকাউন্ট মানে দিতে পারে না আর কি, বাট ভাইয়ারা কিন্তু দিচ্ছে।
দিয়ে থাকে না, কোনো ব্র্যান্ড সবাই দিবে না। হ্যাঁ, তারপরে আপনি আপনার ভাই আপনার ভিডিও দেখে আসলে 2580 টাকা
এটা প্রাইস হচ্ছে 2580 টাকা। 2580 টাকা থেকে আপনারা 10% ডিসকাউন্টে যা হয় সেই প্রাইসে কিন্তু নিতে পারবেন।
ডিসকাউন্ট পাবেন, সেটাই পাবেন। হ্যাঁ,
এবং যারা ঢাকার বাইরে রয়েছেন ভিউয়ার্স, আমরা বলবো আপনারা যোগাযোগ করেন, ভাইদের কাছে অনেক স্টক আছে। এই যে দেখেন এখানে তো আছে, পেছনে আরও আছে, এগুলো কিন্তু আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর 10% ডিসকাউন্টেও পাচ্ছেন এবং হচ্ছে রিজনেবল প্রাইসেও পাচ্ছেন, ওয়াটার প্রুফও পাচ্ছেন।
তারপরে আমাদের অরাইমো বোম, এটার কথা আর কি বলবো ভাই, এটা তো ধামাকা একটা জিনিস ভাই। এটাতে 30 ওয়াট স্পিকার পাচ্ছেন ব্লুটুথ। হ্যাঁ, এটাতে ওয়াটারপ্রুফ পাবেন, 7 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, যে আপনার ট্যুরের জন্য খুবই একটা পারফেক্ট একটা ব্লুটুথ স্পিকার পাচ্ছেন, 7 ঘন্টা ব্যাকআপ পাবেন।
7 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেবে, ধুম ধাড়াক্কা শুনবে।
এটাতে চাইলে আপনি পাওয়ার ব্যাংক দিয়েও চার্জ দিয়ে চালাতে পারতেছেন। যারা ট্যুরে যাচ্ছেন তাদের মধ্যে কোনো সমস্যা নাই, আপনি চাইলে পাওয়ার ব্যাংক দিয়েও চার্জ দিয়ে নিতে পারবেন।
ওকে
আপনি 1-1.5 ঘন্টা দিলে পারে ফুল চার্জ হয়ে যাবে।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, ফুল একটা ওয়াটারপ্রুফ, আর পানিতে পড়লেও কিছু হবে না এটা।
এটা মানে ওয়াটারপ্রুফ, বাট নোনা পানির জন্য না, নোনা পানিতে সমস্যা আছে।
না না, লোনা পানিতে অবশ্যই, লোনা পানিতে কোনো কিছুতেই টিকে না, এটাতে থাকবে না।
আচ্ছা আচ্ছা, নর্মাল মিষ্টি পানিতে বা দেখা সুইমিং পুলের সমস্যা নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনার হচ্ছে মাইক্রোফোনের লাইনও পাচ্ছেন, গিটার লাইনও পাচ্ছেন, আপনি চাইলে FM radio চালাতে পারবেন, আপনি ইজি শেয়ার দিয়ে আরো দুইটা একসাথে বাজাতে পারবেন।
হুম হুম, ওকে ওকে, কি কি পোর্ট আছে এটার মধ্যে?
হ্যাঁ, এটাতে আপনার এটাতে পোর্ট হচ্ছে আপনার যেমন হচ্ছে আপনার প্লাস মাইক্রোফোন তো অবশ্যই পাচ্ছেন।
পোর্ট আছে কি কি? মাইক আছে, মাইক দেখা গেছে একটা সেমিনার হচ্ছে, সেমিনারের মধ্যে
হ্যাঁ, মাইক্রোফোনও পাবেন, গিটার যারা গিটার বাজায় তারা গিটার লাইন দিয়েও পাচ্ছেন।
এটাও করা যাবে। ওকে ওকে,
হ্যাঁ, এটাতে লাইট পাবেন, 8 জিবি লাইট পাবেন, 7 রঙের লাইট পাবেন হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 7080 টাকা।
8 জিবি লাইট আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7080।
7080 টাকা থেকে আপনি ভাই 10% ডিসকাউন্ট পাবেন।
না না না, এটা 10% ডিসকাউন্ট মানবো না ভাই, আরো বেশি দিতে হবে ভাই।
আচ্ছা যান ভাই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 20% ডিসকাউন্ট, একদম ধামাকা, একদম 20%।
20%, 20% ডিসকাউন্ট,
Dhaka BD Vlogs দেখে আসলে অবশ্যই 20% ডিসকাউন্ট পাবেন, একদম নিশ্চিত ভাই।
নিশ্চিত ডিসকাউন্ট। ওয়াও, এটা কিন্তু ভিউয়ার্স ভালো একটা অফার হয়ে গেল।
হ্যাঁ,
20% ডিসকাউন্টে কিন্তু প্রাইসটা অনেকটাই কমে যাবে।
অনেকটা অনেক কমে যাবে।
ওকে,
তারপর যদি দেখতে চান আমাদের Oraimo Rover, এটাও হচ্ছে 7 ঘন্টা ব্যাকআপ পাবেন।
Oraimo Rover 7 ঘন্টা।
এটা তো 8 জিবি লাইট পাচ্ছেন আপনি।
হুম হুম,
হ্যাঁ, এটাতে 8 জিবি লাইট পাচ্ছেন, 7 ঘন্টা ব্যাকআপ, ওয়াটারপ্রুফ, এটাও ওয়াটারপ্রুফ পাচ্ছেন।
Oraimo Rover, হ্যাঁ,
হ্যাঁ, Oraimo Rover এটাও নতুন একটা প্রোডাক্ট, প্রাইস হচ্ছে 4530 টাকা।
4530 টাকা,
4530 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট নিশ্চিত।
হ্যাঁ, 10% নিশ্চিত ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
ওকে, 10% ডিসকাউন্ট যাদের লাগে ভিউয়ার্স Oraimo Rover অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে দেখে নিলাম স্পিকারের কালেকশনগুলো চমৎকার।
এরপর আমরা চলে যাবো পাওয়ার ব্যাংকে, নতুন একটা কালেকশন, 130 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন, 130 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন আপনি, পাওয়ার 130 ওয়াট।
কি বলেন ভাই, পাওয়ার ব্যাংকে 130 ওয়াটের ফাস্ট চার্জার।
হ্যাঁ হ্যাঁ, এখন আর আপনার কোনো দুশ্চিন্তাই করেন না, Oraimo নিয়ে আসেন প্রিমিয়াম একটা লুকের একটা পাওয়ার ব্যাংক এসে 130 ওয়াট, 22.5 ওয়াট বা 10 ওয়াট।
ওয়াও ওয়াও, আমরা কিন্তু নর্মালি পাওয়ার ব্যাংক দেখতাম যে 10 অথবা 22 ওয়াট, 20 ওয়াটের, 15 ওয়াটের চার্জ করে, super fast charge করে দিবে একদম।
হ্যাঁ হ্যাঁ, এখন Oraimo নিয়ে এসে 130 watt সুপার ফাস্ট, একদম আগুনের মতো।
এমএইচ কত এমএইচ এর ভাই এটা?
এটার হচ্ছে 27600 এমএস পাচ্ছেন, 27600 এমএস পাচ্ছেন।
27600 এমএস, খুব ভারী একটা জিনিস।
হ্যাঁ, ভারী একটা জিনিস।
হ্যাঁ, যারা প্রিমিয়াম একটা পাওয়ার ব্যাংক চাচ্ছেন আমার মনে হয় একদম এটা বেস্ট হবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে তো রয়েছে, হ্যাঁ, কত পার্সেন্ট চার্জ আছে, ব্যাকআপ সবই আপনি দেখতে পারবেন।
ডিসপ্লে রয়েছে, কত পার্সেন্ট কি আছে, ওকে সবকিছু দেখা যায়। এই ফিচার আর কোনো ফিচার আছে এটার মধ্যে ভাই?
হ্যাঁ, এটার মধ্যে ভাই স্পেশালি এটা 130 ওয়াট পাচ্ছেন।
কোনো স্পেশাল 130 ওয়াটের মধ্যে।
হ্যাঁ, ডিজিটাল প্যানেলটা পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা প্রফেশনাল পাওয়ার ব্যাংক চান, দেখা গেছে প্রয়োজন হয়, খুব ফাস্ট চার্জ করে দিবে একদম।
হ্যাঁ, প্রফেশনাল পাওয়ার ব্যাংক চাচ্ছে তাদের জন্য এটা একটা ইউনিক, খুবই ফাস্ট চার্জিং হবে একটা।
দাম তো ভাই আসলে মানে
এটার প্রাইস হচ্ছে আপনার 7500 টাকা, 7500 টাকা একদম fast charging.
7500 টাকা। না ভাই, আসলে জিনিসটা দেখেন 130 ওয়াটে কিন্তু ultra Fast charge করবে।
কোনো কোম্পানি প্রোভাইড করতেছে না, তো আমরা Oraimoই প্রথম নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আবার 27000 এমএইচ এর ব্যাটারিটা, সেক্ষেত্রে আপনার কয়েকবার তো চার্জ করতেই পারবে ফোনটাকে, এবং ফাস্ট চার্জ করে নিতে পারবে।
27600 এমএস ব্যাটারি পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেকবার দিতে পারবেন। প্লাস ফাস্ট চার্জিং হবে 7500 টাকা।
দাম হচ্ছে 7500 টাকা।
7500 টাকা ভাই নতুন একটা প্রোডাক্ট। আপনার আমরা তো সাধারণত ডিসকাউন্ট দেই না ভাই, তারপরে ভাই Dhaka BD Vlogs দেখে আসলে অবশ্যই ভাই 10% ডিসকাউন্ট পাবেন, 10% ডিসকাউন্ট পাবেন ভাই।
ডিসকাউন্ট দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন ভাই। 10% একটু বাড়ায় দেওয়া যায় না?
এর থেকে ভাই আপনি বললামই তো কোনো ডিসকাউন্টই থাকে না, নতুন করে ডিসকাউন্ট থাকে না।
আসলে নতুন প্রোডাক্টে আসলে ডিসকাউন্ট দেওয়া যায় না, বাট তারপর 10% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে ভাই আপনারা।
তারপরে ভাই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন।
ঠিক আছে ভাই, এটা প্রফেশনাল পাওয়ার ব্যাংক, ঠিক আছে, ভালো পাওয়ার ব্যাংক, দাম বেশি, সব কিছুই ঠিক আছে, কিন্তু আমাদের অনেক ভিউয়ার্সের চিন্তা করে একটু কম প্রাইসের মধ্যে পাওয়ার ব্যাংক, তাদের জন্য কি আছে?
হ্যাঁ, তাদের জন্য আরো আছে, যেমন আমাদের এটাও 27,000 আছে, 27,000 প্রাইস। হ্যাঁ, এটাও 27,000, 15 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন।
27,000 এটা, হ্যাঁ এটা 15 ওয়াটের ফাস্ট চার্জ হবে,
হ্যাঁ, এটাও 15 ওয়াট ফাস্ট চার্জিং, এটা হচ্ছে 3100 টাকা।
3100 টাকা।
3100 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
এইটাও তো দেখা যায়।
এটাতে আপনি লাইট পাবেন, যেমন আপনি 400 ঘন্টা লাইট জ্বালাতে পারবেন।
ওকে,
হ্যাঁ, আপনি হচ্ছে যারা অন্ধকার বা লোডশেডিং এর তো আমাদের বাংলাদেশ, সেক্ষেত্রে আপনি যদি রাতের বেলা সামান্য ব্যাকআপ যদি চান তাহলে আপনার 400 ঘন্টা ব্যাকআপ তো পাবেনই লাইটের।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকআপ দিবে। ওকে, আচ্ছা, এটাও কিন্তু 27,000 mAh এর।
হ্যাঁ, 27,000 mAh পাচ্ছেন এটাতেও, 15 ওয়াট ফাস্ট চার্জিং কাজ করবেন, 65 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি তো পাচ্ছেনই।
আচ্ছা, এটা কিন্তু 15 ওয়াটে চার্জ করবে, বাট এটার মধ্যে 365 দিনের ব্যাকআপ পেয়ে যাবেন। দাম হচ্ছে 3000 টাকা, 3100 টাকা ডিসকাউন্ট থাকবে।
3100 টাকা, 3100 টাকা থেকে 10% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, তারপরে আমাদের হচ্ছে আর একটা হচ্ছে 10,000 mAh এর হচ্ছে পাওয়ার ব্যাংক, এটা 12 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন, এটা lightning type C type B adjust কেবল।
তারপরে 12 ওয়াটের fast charger, 10,000 mAh এর।
হ্যাঁ, 10,000 mAh 12 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন।
এটার মধ্যে সুবিধা হচ্ছে আগের
সুবিধা হচ্ছে lightning type C type B, এটা অ্যাডজাস্ট কেবল, আপনি আলাদাভাবে কোনো ক্যারি করতে হবে না, যে কোনো ফোনেই আপনি চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো ফোনেই চার্জ করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে 1570 টাকা, 1570 টাকা থেকে 10% ডিসকাউন্ট পাবেন।
দাম হচ্ছে 1570 টাকা, 10% ডিসকাউন্ট এবং 365 দিনের কিন্তু ওয়ারেন্টি আছে।
তারপর হ্যাঁ, 365 দিন ওয়ারেন্টি গ্যারান্টি। তারপরে আমাদের একটা 10,000 mAh, এটা হচ্ছে ডিজিটাল প্যানেল সহ পাচ্ছেন, এটাও 22.5 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন।
ওকে, ডিজিটাল প্যানেল সহ।
যারা হচ্ছে মানে চার্জ কত পার্সেন্ট আছে এটা আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাবেন। হ্যাঁ,
হ্যাঁ, এটাতে প্রাইস হচ্ছে আপনার 2025 টাকা।
2025, হ্যাঁ,
হ্যাঁ, 2025 টাকা, আপনার ডিসকাউন্ট 10% পাবেন, 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
10% ডিসকাউন্ট থাকবে। ওকে, তারপর দেখবো।
তারপরে আমাদের হচ্ছে 10,000 mAh এটা 15 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন, 15 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, এটা আপনার 1400 টাকা, 1400 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 10% ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে।
14। তারপরে আমাদের আর একটা হচ্ছে type B type C lightning cable আবার অ্যাডজাস্ট করা আছে, 22.5 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন, এটা হচ্ছে 2025 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
হ্যাঁ, এটাতে আপনার 22.5 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন, এটাতেও 10% ডিসকাউন্ট পাবেন আপনি। তারপরে আমরা নিয়ে আসলাম হচ্ছে যেমন ডাটা কেবল, ডাটা কেবলের পাচ্ছেন, আমাদের ব্যাটারি পাচ্ছেন, নোকিয়া, আইটেল ফোন, স্যামফোনি, যাদের বাটন ফোন আছে তারা হচ্ছে এগুলো নিতে পারবেন।
ওকে,
আরও আছে আমাদের চার্জার আছে, ইয়ারফোন আছে।
হুম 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 হুম
হ্যাঁ, আপনি যেমন 10 ওয়াট আছে, 8 ওয়াট আছে, 18 ওয়াট আছে, 20 ওয়াট আছে, 27 ওয়াট আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের পাতা ইয়ারফোনগুলো আছে, আপনি হচ্ছে 500 টাকা আছে, প্লাস হচ্ছে 450 টাকা, 300 টাকা আর 250 টাকা আছে।
হুম হুম।
এগুলো সবগুলোতে আপনি হ্যাঁ, এগুলোতে 3 মাসের আপনি ওয়ারেন্টি পাবেন, আর এই যেগুলোতে আপনি 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন।
দেখেন 250 টাকার মধ্যেও, এগুলোর মধ্যেও কিন্তু ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে। দেখেন সব ধরনের, মানে আপনার লাইফ স্টাইলের মধ্যে দেখা গেছে যে কোনো গ্যাজেট অ্যাক্সেসরিজের প্রয়োজন হলে সব ধরনের গ্যাজেট অ্যাক্সেসরিজ কিন্তু ওরাইমোর অফিসিয়াল শোরুমগুলোতে পাওয়া যায়। তো ওরাইমোর এই প্রোডাক্টগুলো তো ভাই অনেক জায়গাতেই পাওয়া যায়, অফিসিয়াল শোরুম থেকে কেন পারচেজ করবে?
ভাই অবশ্যই আমাদের 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন, এই কারণে আপনি ব্র্যান্ড শপ থেকে নেবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
ওকে, অরিজিনাল প্রোডাক্ট পাওয়ার জন্য অবশ্যই ব্র্যান্ড শপে আসতে হবে, অথবা আসতে না পারলে স্ক্রিনে নাম্বার থাকবে, ভাইদের সাথে কথা বলে কুরিয়ারের মাধ্যমে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিও বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে আমি একটু অ্যাড্রেসটা আবার একটু বলে দেই, সেটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড ঠিক পাশে দাঁড়ালেই ক্যাপিটাল টাওয়ার দেখতে পাবেন, সুন্দর একটি কাচের বিল্ডিং। ক্যাপিটাল টাওয়ারের সামনে এসে দাঁড়ালেই একদম রোড সাইডে কিন্তু তারেক টেলিকম ওরাইমোর ব্র্যান্ড শপটি পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।